হঠাৎ ভুতের দেখা একটি ভয়ঙ্কর কাহিনী, যা শুনলে আপনাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। সালটা ছিল উনিশশো অষ্টআশি সাল, এক শীতের রাত, কুয়াশায় ঢাকা চারপাশ। আর ঠিক তখনই ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি ট্রেন ছেড়ে দিল। ট্রেনটিতে খুব বেশি যাত্রী ছিল না, কেবল কয়েকজন অফিস ফেরত মানুষ আর কিছু ঘুমন্ত যাত্রী। রাত তখন দেড়টা বাজে। ট্রেন যখন কুমিল্লার কাছাকাছি পুরনো এক পরিত্যক্ত স্টেশনে পৌঁছায়, তখন হঠাৎ অদ্ভুত একটা ঘটনা ঘটে। স্টেশনটি দীর্ঘদিন বন্ধ, কোনো আলো নেই, কোনো স্টাফ নেই, তবুও ট্রেন থেমে যায়। যাত্রীরা বিস্মিত। হঠাৎ এক বৃদ্ধা যাত্রী জানালার বাইরে তাকিয়ে হঠাৎ ফিসফিস করে বললেন, এই স্টেশনটা বহু বছর আগে এখানে ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল, অনেক লোক মারা গিয়েছিল। তারপর থেকে তো ট্রেন থামে না এখানে। এমন সময় এক সাদা শাড়ি পরা নারী ধীরে ধীরে ট্রেনের দিকে হাঁটতে শুরু করলো। তার পা মাটিতে ছুঁচ্ছে না। সে এসে নির্জন একটি বগিতে উঠে পড়ে। হঠাৎ ট্রেনের আলো নিভে যায় কিছুক্ষণের জন্য। ট্রেন আবার চলতে শুরু করে, কিন্তু সেই বগির যাত্রীরা কোনো সাড়া দেয় না। ট্রেন চট্টগ্রামে পৌঁছালো। দেখা যায় পুরনো একটি বগি খালি, দরজা বন্ধ, ভেতরে কেউ নেই। অথচ যাত্রীরা জানে তারা ওই বগিতে ছিল। স্টেশন মাস্টার বললেন, এই বগিতে কেউ থাকলেও মাঝরাতে সে হারিয়ে যায়, তাই আমরা এই এটা ব্যবহার করি না। কিন্তু আজ কিভাবে এটা আবার খুললো? যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।